খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। এটা ব্রিজের তলে, দুই পাশে বৃষ্টি পড়তেছে, আমরা মাঝখানে আছি। খুব সুন্দর জায়গাটা, স্পেসটা খুব সুন্দর। আমি মাছ ধরতেছি। এই যে আমার ছিপ। জায়গাটা খুব সুন্দর, আবার বৃষ্টিটা খুব সুন্দর হইতেছে। আল্লাহ, সারাদিন কি গরম ছিল আর তখন কি বৃষ্টি, আল্লাহ মেহেরবান। আল্লাহর মধ্যে দিচ্ছে, আবার আরামও দিয়ে দিচ্ছে বৃষ্টি। ওই অনেক বৃষ্টি হচ্ছে, অনেক অনেক বৃষ্টি হচ্ছে, মানে অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না। এটা বলে বোয়াল ব্রিজ, আবার কেউ বলে সুইচ গেট। সুইচ গেট হলো এই যে আমি আপনাকে দেখাচ্ছি, এই যে সুইচ গেট, ওই যে সাদা বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা হলো সুইচ গেট। হ্যাঁ, আর এটা হলো, আর বাকিটা হলো আপনার এই যে এই পাশে হলো ব্রিজ, এই যে এটা বলে বয়লা ব্রিজ। মানুষ বয়লা ব্রিজ বললে মানুষ চিনে। আজকে শুক্রবার, আজকে আসছিলাম যে ফিরে আসি দেখা যে মাছ মারতে যাই, বেশি একটা মাছ পাইলাম না, আরো লোক কিছু লোক মারতেছে এই যে দূরে, মানে 6 জন আছে, তারা পুরি মাছ মারতেছে। বৃষ্টিটা খুব সুন্দর লাগতেছে।
সবুজে ঘেরা। Oh my God, beautiful. শুক্রবার মাঝে মাঝে আসি যদি ছুটি পাই আর কি, সবসময় তো আর আসা হয় না, শুক্রবার মাঝে মাঝে আসি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আকাশে বিজলি মারতেছে।